দেখুন, অবরোধটা পূর্ব নির্ধারিত আমাদের প্রোগ্রাম। কালকে যেভাবে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের উপর যে অত্যাচার শুরু হয়েছিল, সেই অত্যাচারের প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি বন্ধ রেখেছে। যে নির্ভয়া, যে তিলোত্তমা বোনটিকে পশ্চিমবঙ্গের শাসক দলের সিস্টেমের মাধ্যমে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই বোনটির ন্যায্য বিচারের দাবিতে ছাত্র, যুব সমাজ এবং শিক্ষিত মানে পশ্চিমবঙ্গের আমজনতা কালকে রাস্তায় নেমেছিল। তাদের উপরে দলদাস পুলিশের নেতৃত্বে যেভাবে রোলার চালানো হয়েছে, যেভাবে জলকামানের মাধ্যমে যেভাবে টিয়ার গ্যাস ছড়ে মানুষকে অসুস্থ করা হয়েছে, মারধর করা হয়েছে, ডান্ডা চালিয়েছে, তার প্রতিবাদে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আজকে 12 ঘন্টার বন্ধ, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমরা বনগাঁ থেকে প্রথম আমরা এখানে শুরু করলাম। প্রতিবাদের আগুন যে বনগাঁর সমগ্র পশ্চিমবঙ্গের আমজনতার মধ্যে জ্বলছে। পশ্চিমবঙ্গের আমজনতাকে একটাই বার্তা দেব, নির্ভয়া যে বোনটি, তিলোত্তমা যে বোনটিকে যে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, আপনারা তাকে তাদের সমর্থন করুন, সেই বোনটি যাতে বিচার পায়। আপনারা জানি আপনাদের সমস্যা হবে, কষ্ট হবে, কিন্তু একটা দিন মাত্র 12 ঘন্টা আপনারা এই বন্ধকে সমর্থন করুন, কারণ পশ্চিমবঙ্গের আমজনতাকে নিয়েই ভারতীয় জনতা পার্টি চলছে এবং আগামীতে চলবে।
বন্ধ কতটা মনে করছেন সফল হবে আপনারা?
200% বন্ধ সফল হবে, 200% বন্ধ সফল হবে। পুলিশ প্রশাসন যদি রাস্তায় নেমে প্রতিবাদ করার চেষ্টা করে, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আগুন জ্বলবে।
তৃণমূলের ছাত্র পরিষদ, ছাত্রদের আজকে প্রতিষ্ঠা দিবস আছে তৃণমূল ছাত্র পরিষদের।
দেখুন, তারা রাজনৈতিক দল, রাজনৈতিক প্রোগ্রাম তারা করতেই পারে, আমাদের কোনো সমস্যা নেই, কোনো বিরোধিতা নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টি আজকে বন্ধ রেখেছে। ভারতীয় জনতা পার্টির প্রতিটা কর্মী সমর্থক আজকে রাস্তায় নামবে। পশ্চিমবঙ্গের আমজনতাকে সঙ্গে নিয়ে আমরা এই বন্ধকে সাফল্যমণ্ডিত করে তুলব।
সরকার বলেছে কোনো রকম বন্ধ চলবে না, সেক্ষেত্রে
সরকার তো অনেক, দেখুন, পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, পশ্চিমবঙ্গের আমজনতার কণ্ঠরোধ করা হচ্ছে। আমাদের প্রতিবাদ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ চালিয়ে যাব। যদি মমতা ব্যানার্জি চেষ্টা করে এই বন্ধকে রুখে দেওয়ার, তাহলে আগুন জ্বলবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে।